সময়ের সন্ধ্যায় বৈঠক, শুক্রবার নতুন দলের নাম ঘোষণা। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন সমীকরণ। এই সমীকরণ জামাত, আওয়ামী লীগ কিংবা বিএনপির নয়, এই সমীকরণ যুব প্রজন্মের, এই সমীকরণ নতুনদের। পালাবদলের পর কেটে গেছে ছ মাস, বাংলাদেশে কি কোনো বদল এসেছে? যে ইউনূস সরকারের হাতে করে এনে বসিয়েছিলেন আন্দোলনকারীরা, সেই ইউনূসের প্রশাসনে বাংলাদেশে কি হয়েছে কোনো বদল? কেউ কেউ বলছেন বদল হয়েছে, তবে এই বদল যেন বড়ই নৃশংস। বিগত কয়েক মাসে পদ্মার বুক বয়ে বয়ে গিয়েছে কত জল। এই পদ্মা দেখেছে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের নির্মাণ। এই পদ্মা সাক্ষী থেকেছে বঙ্গবন্ধুর উত্থান ও মৃত্যুর। সেই পদ্মাই আবার সাক্ষী থাকলো হাসিনার নিষ্ক্রম। সেই পদ্মাই এবার সাক্ষী থাকছে নৈরাজ্যের বাংলাদেশের। সেই পদ্মার ধারেই দেশেই এবার নতুন রাজনীতির সমীকরণ। কারা কষছে সেই অঙ্ক? কষছে হাসিনার পতনের মূল মাথারা। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবার নামতে চলেছে বাংলাদেশের কাদা মাটির রাজনীতিতে। জুলাই আন্দোলনের সময় দেশের সংস্কারের উদ্দেশ্য নিয়ে ময়দানে নেমেছিলেন তারা। সেই আন্দোলনই যে সময়ের সঙ্গে একটি রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়ে গিয়েছে তা আপাতত স্পষ্ট। সাম্প্রতিককালেই নাহিদ ইসলাম জানিয়েছিলেন, সরকারি পদ ছেড়ে তারা এবার নতুন দল নিয়ে রাজনৈতিক ময়দানে নামবে। সম্ভবত চলতি বছরেই বাংলাদেশের জাতীয় নির্বাচন, আর তার আগে সম্পূর্ণ প্রস্তুতি সেরে নিতে চলেছে ছাত্ররা। জানা গেছে, আগামী শুক্রবার নতুন দলটির সূচনা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চ ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে মিলেই গঠন করা হচ্ছে এই দল। তবে নাম কি হবে, মাথায় কারা কারা থাকবে, কোন দায়িত্বে কার কাঁধে যাবে, সেই নিয়ে এখনও ধোঁয়াশা। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।